الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.أهل أكبر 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 وطني وزيتوني وطوري سنينا وهذا البلد الأمين أي চার আয়তে চারটা শপথের মধ্য দিয়ে মূলত আল্লাহ তালা আসমান থেকে নাজিল হওয়া যে ওহি এই অহির শপথ অথবা ওহি যেই ভূখণ্ডে নাজিল হয়েছে সেই ভূখণ্ডগুলোর শপথ করে আল্লাহ একটা গুরুত্বপূর্ণ কথা বলবেন সেটা কি আল্লাহ বললেন আহসানি আর আমি মানুষকে অত্যন্ত চমৎকার অবয়বে সৃষ্টি করেছি চমৎকার গঠনে চমৎকার স্ট্রাকচারে ডিজাইনে সৃষ্টি করেছি মানুষের দৈহিক অবকাঠামো গঠন এটা যেমনি চমৎকার মানুষের ইন্টেলেকচুয়াল কাঠামো এটা চমৎকার মানুষের আচরণগত যে বিহেভিয়াল ট্রেটস ক্যারেক্টারিস্টিক্স এটাও চমৎকার প্রত্যেক দিক থেকে আল্লাহ তালা নান্দনিকভাবে মানুষকে তিনি তৈরি করেছে। আমরা যদি দেহের কথা বলি হিউম্যান অ্যানাটোমি নিয়ে যাদের ধারণা আছে আপনি শুনলে অবাক হবেন এত জটিলভাবে আমাদের দেহটা ফাংশন করে ঠিক যেই মুহূর্তে আমি কথা বলতেছি আমার ব্রেইন সচল আমার নার্ভ সিস্টেম সচল হেয়ারিং সিস্টেম স্মেলিং সিস্টেম আমার এই যে হার্ট সচল সিস্টলিক ডায়াস্টলিক অলিন্দ নিলয় হচ্ছে আমার লাং কাজ করতেছে কিডনি ইজ ওয়ার্কিং পারফেক্টলি সব কিছু কাজ করতেছে এত সূক্ষ্মভাবে আমাদের দেহটা কাজ করে এটাকে ইংরেজিতে বলে মরফোলজি আকৃতি সংক্রান্ত যে বিদ্যা এটা নিয়ে যদি আপনি দেখেন যে মানুষের হাত কিভাবে কাজ করে মানুষের পা কিভাবে কাজ করে মানুষের হিউম্যান ব্রেইন কিভাবে কাজ করে আপনি অবাক হবেন এবং আল্লাহর যে সেটআপ লাকদ ইংসান ফি আহসানি তাহবিম নিশ্চয়ই আমি মানবজাতিকে চমৎকার অবয়ে তৈরি করেছি আপনি যদি অবয়বটা দেখেন আমাদের স্ট্রাকচার এর চেয়ে সুন্দর করে আর তৈরি করা যেত না এর চেয়ে সুন্দর আর হতে পারে না যেখানে যা দেয়ার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আপনি একটা ডিজাইনে স্ট্রাকচারে সেটআপে আপনি ভুল ধরতে পারবেন না যেখানে যেটা দরকার আপনি একটু হেল্প করে দেখেন যে এই যে আমাদের চোখ চিকিৎসা বিজ্ঞান বলতেছে যে মানুষ দশ মিলিয়নেরও বেশি রং শনাক্ত করতে পারে হিউম্যান আইস ক্যান আইডেন্টিফাই মোর দেন টেন মিলিয়ন কালার্স দশ মিলিয়নেরও বেশি রং আমরা আমাদের চোখ দিয়ে শনাক্ত করতে পারি সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ আচ্ছা চোখের সেট আপটা একটু যদি খেয়াল করেন দেখেন আমার এই চোখ এখানে না থাকে এটা যদি জাস্ট দুই ইঞ্চি উপরে এখানে হইতো এইটা যদি কপালে যদি আমাদের চোখ হইতো কি অবস্থা হইতো বলেন তো সিজদা দিতে পারতেন আল্লাহকে বলেন দিতে পারতেন আচ্ছা আমরা কিছু খাওয়ার সময় আমরা কি করি ওইটা ভালো আছে কিনা পচে গেল কিনা স্মেলটা আগে দেখি তারপরে খাই দেখেন কত চমৎকার সেটআপ একটু খেয়াল করেন এই নাকের সেটআপ যদি এইখানে না থাকে আমাদের নাক যদি পেছনে থাকতো খাওয়ার সময় খাবারটা বাসি কিনা ভালো আছে কিনা কি করতেন লাকদ খলাকনা লিনসানা ফী আহসানি তাকউম আচ্ছা দেখেন এই যে আমরা কান দিয়ে শুনি এই যে কান প্যাচানো মনে করেন না যে এমনি এমনি প্যাচানো এই প্যাচানো এটাই পথ না থাকলে আমরা শুনতেই পেতাম না এটা এমন ভাবে সেটআপ করা এটাই ইথারে ভাষা তরঙ্গকে এয়ার ড্রামের ভেতরে সুন্দরভাবে ইনপুট করে নাহলে আমরা শুনতে পেতাম না আপনার এই কান কেটে ফেলে দিলে আপনি শুনতে পারবেন না এটা এইভাবেই যেতে এইভাবে সুরঙ্গটা এইভাবে আচ্ছা দেখেন আপনার কান এই কান যদি এখানে না থেকে আপনার ডান বগলের নিচে হইতো বাম কান যদি বাম বগলের নিচে হইতো তাহলে কি হইতো বলেন আজকে আমার ওয়াজ কিভাবে শুনতেন বলেন দেখি কিভাবে শুনতেন বুদ্ধি আছে বলে যে হুজুর এইভাবে শুনতাম সুভাহান আল্লাহ সোভাহান আল্লাহ লাফত দা হলাখ আহসানি তা কবিম আমি মানুষকে সবচেয়ে সুন্দর সর্বোত্তম গঠনে তৈরি করেছি দেখেন কান্ধ দুইটা ওইখানে থাকলে কথা শুনতে হইলে হাত উচু করে রাখা লাগত আল্লাহ আপনি একটা একটা অঙ্গ দেখেন ঠিক যেখানে যেটা যেভাবে সেট করা দরকার আল্লাহ তালা দয়া করে অনুগ্রহ করে ঠিক সেভাবে তিনি সেট করেছেন আমাদের চেহারার মধ্যে দেখেন এক একজনের এক এক রং ওখতিলাফ ও আলসিনা থিকুম ওয়াল ওয়ান তোমাদের গায়ের রঙের ভিন্নতা একজনের মিল নাই একজনের প্রিন্টের সাথে মানুষ ভেবেছে সে মারা গেলে তাকে আমি তার অস্থি মজ্জা হার গোস্ত চামড়া জোড়া লাগাতে পারবো না আরে তার আঙ্গুলির অগ্র পর্যন্ত আমি সুবিন্যস্ত করে আমার কাছে রেখে দিয়েছি ফিঙ্গার আমাদের ফিঙ্গার প্রিন্টগুলো কাছে সংরক্ষিত একজনের ফিঙ্গার প্রিন্টের সাথে আরেকজনেরটা একটা মেলে না এই যে আমার দশ আঙ্গুলে দশটা ফিঙ্গার প্রিন্ট পায়েরগুলো হচ্ছে ফুটপ্রিন্ট একটার সাথে আরেকটা মিলে আমার এটার সাথে এটা মিলবে বলেন আমার সাথে আপনারটা মিলবে বর্তমানে পৃথিবীতে কত কোটি মানুষের বসবাস বলেন এই যত মানুষ পৃথিবীতে আছে একজনের আঙ্গুলের ছাপের সাথে এই যে বায়োমেট্রিক্যাল অথেন্টিকেশন যে আমরা করি একজনের ফিঙ্গার প্রিন্টের সাথে আরেকজনের ফিঙ্গার প্রিন্টের নাই একজনের ফুটপ্রিন্টের সাথে ফুটপ্রিন্ট মিল ইভেন একজনের আইপ্রিন্ট এর সাথে আমাকে একজন ওনার হসপিটালে নিয়ে গেল ঢাকায় তো উনি ওনার দরজা খুলতেছে আইপ্রিন্ট দিয়ে মানে উনি না গেলে খুলে না উনি আর ওনার খুব কাছের স্টাফ এটা গুরুত্বপূর্ণ একটা অফিস তো উনি চোখ দিল আইপ্রিন্ট নিল এরপরে দরজা খুলে যাচ্ছে দেখেন একজনের আইপ্রিন্ট এর সাথে আর একটা আইপ্রিন্ট মেলে না প্রিয় ভাইরা একজনের ফিঙ্গার প্রিন্টের সাথে আরেকজনের ফিঙ্গারপ্রিন্ট এর কোনো মিল আছে পৃথিবীতে ফুটপ্রিন্ট সাথে আই প্রিন্টের সাথে কারণ ডিজাইনারটা কে বলেন তো মায়ের পেটে থাকতেই আল্লাহ এগুলো ডিজাইন তালা করে দিয়েছেন আমি কেমন হব আমার বৈশিষ্ট্য কেমন কেমন হবে এই যে আমি যে আমার বাবা দাদা চোদ্দ পুরুষের ডিএনএ এগুলো সব নিয়ে আমার বৈশিষ্ট্য আমার কণ্ঠস্বর আমার ক্যারেক্টারিস্টিক্স আমার ফিচার কেমন হবে সব তিনি আল্লাহ তালা মায়ের পেটে থাকতেই ডিজাইন করে দিয়েছেন আল্লাহ আল্লাহ বলছেন আহসানি প্রিয় ভাইরা কসম করার আল্লাহ পর যে কথাটা বলেন এটা অনেক গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ বার্তা আল্লাহ চার চারটা কসম করে তিন তিনটা নবীর জন্মস্থানের শপথ করে তিনি বললেন আহসানি নিশ্চয় আমি অত্যন্ত চমৎকার আকৃতিতে মানুষকে তৈরি করেছি মানুষের গঠন এরকম মাথা থেকে পা পর্যন্ত আমি দু একটার কথা বললাম চোখ না কান আপনি একটা একটা করে যদি ধরেন আমাদের হেয়ারিং সিস্টেম কীভাবে কাজ করে হেয়ারিং নার্ভ কীভাবে কাজ করে আমাদের সেন্সেশন কীভাবে কাজ করে আমাদের ব্রেন কীভাবে কাজ করে আমাদের এক একজনের ব্রেইন দেড় কেজি ওজন তিন পাউন্ডের মতো একটা সুস্থ মানুষের অ্যাভারেজ ব্রেনের ওজন এই ব্রেনের মেমরি হচ্ছে টু মিলিয়ন গিগাবাইট আপনার মোবাইলে স্পেস কত বলেন মেমরি কত হ্যাঁ পাঁচশো বারো জিবি আর আমার আর আপনার ব্রেইনের যে মেমরি এই মেমরি হচ্ছে টু মিলিয়ন গিগাবাইটস আল্লাহ এই যে প্রতি মুহূর্তে আমাদের নিউরন কানেক্টিভিটি হচ্ছে ব্রেনের স্নায়ুগুলো যত কানেক্টিভিটি হয় যত আমরা চিন্তা করে ব্রেনকে খাটাই নতুন নতুন জিনিস আমরা তৈরি করতে পারি এবং এমনভাবে আল্লাহ তালা এমন সফিস্টিকেটেড ব্রেন আল্লাহ মানুষকে দিয়েছে মানুষ পারে না এমন কিছু নাই মানুষ যা কল্পনা করতে পারে মানুষ তা করে দেখাতে পারে এই জন্য আমাদের কল্পনার জানালাটাকে বড় করতে হবে আই রিপিট মানুষ যা কল্পনা করতে পারে ইমাজিন করতে পারে সেটা মানুষ করে দেখাতে পারে ওই ক্যাপাসিটি দিয়ে আল্লাহ তালা মানুষকে তৈরি করেছেন সোবাহানল্লা সোবাহানল্লা লাহোদ হলাখনালে আহসানি তাহবিম এই ব্রেনকে খাটিয়ে মানুষের কত ইনভেনশন কত ডিসকভারি মানুষ সভ্যতার পর সভ্যতা নির্মাণ করেছে চোখ ধাঁধানো মানুষের আবিষ্কার তাক লাগিয়ে দিয়েছে গোটা বিশ্বে একটার পর একটা করে আল্লাহ এমনভাবে মানুষকে তিনি তৈরি করেছেন লাহোদ হলাখ্নাল ইনসায়ান আফি আহসানি তাহবিম চমৎকার অবয়বে তার দৈহিক অবয়ব যেমনি সুন্দর তার বুদ্ধিগত তার চিন্তাগত তার ইন্টালেক্ট এটাও তেমন সুন্দর এটাও তেমন চমৎকার পৃথিবীর কোনো প্রাণীকে আল্লাহ তালা এরকম হিউম্যান ব্রেনের মতো এরকম সফিস্টিকটেড ব্রেন দিয়ে ইন্টালেক্ট দিয়ে তৈরি করেনি এজন্য সব প্রাণী থেকে মানুষ আলাদা সব প্রাণী থেকে মানুষের চিন্তা বিবেক বুদ্ধি এগুলো আলাদা তাহলে দেখেন মানুষের শ্রেষ্ঠত্ব মূলত এগুলোর দ্বারা মানুষ যদি তার চিন্তা বিবেক বুদ্ধি খাটায় সে শ্রেষ্ঠ হয়ে যায় আমি একটা কথা প্রায় বলি যে মানুষ যদি ভালো হয় সে ফেরেশতার চেয়েও ভালো আর মানুষ যদি খারাপ হয় সে পশুর চেয়েও নিকৃষ্ট আলা বলেন উলা ইকাকাল আনা আমি বালহুম আবল ওলাহুম কলুবুল্লা ইয়া ফহুন বিহা। ওলাহু আয়ুন উল্লা ইউ বসির উন আবিহা ওলাহুম আ রান উল্লা ই মাউনাবিহা উলা ইকাকাল আনা আমি বালহুম আদল তাদের হৃদয় আছে ওটা দিয়ে অনুধাবন করে না সত্যকে চোখ আছে ওটা দিয়ে সে সত্যটা দেখে না কান আছে হকের কথা শোনে না আল্লাহ বলেন তারা প্রাণীর মতো চতুষ্প জন্তুর নেয় শুধু অতটুকুই না বালহুম হুম আদল তারা তার চেয়েও নিকৃষ্ট তার চেয়েও নিকৃষ্ট তাহলে মানুষ ভালো হলে সে তাকে ছাড়িয়ে যায় আর মানুষ নিকৃষ্ট হলে সে পশুত্বকে হার মানায় কথা বুঝতে পেরেছেন মানে আমরা ভালো হলে সবচেয়ে ভালো খারাপ হলে সবচেয়ে খারাপ একটা পশু আর একটা পশুকে হত্যা করে কেটে বিশ টুকরা করছে এরকম কোন নিউজে আসছে কোনো দিন কিন্তু আশরাফুল মাখলুকাত মানুষ তার মতো রক্তে মাংসে গড়া আরেকটা মানুষকে নির্মমভাবে হত্যা করে কেটে টুকরা করে বস্তাবন্দি করে ডোবার মধ্যে ফেলে রাখছে এরকম নিউজ আছে না বলেন মানুষ তার মতো একটা মানুষকে নির্মমভাবে হত্যা করে এরকমও তো আছে যে ক্যারোসিন দিয়ে তার মতো আরেকটা মানুষকে সে জ্বালিয়ে দিয়েছে আছে না নাই বলেন গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেয় জনপদের পর জনপদ ধ্বংস করে দেয় বোমা মেরে শহর উড়িয়ে দেয় লিটল বয় মেরেছিল আমেরিকান সোলজাররা জাপানের হিরুসিমা শহরের উপর আমি হিরোশিমা তো গত বছর ভিজিট করে আসলাম আমি নিজে দেখে এসেছি যে এখানে বোমটা মেরেছে মুহূর্তের মধ্যে পুরো শহর ভ্যানিশ এমন রেডিয়েশন তো যেই আমেরিকান পাইলট বোমা মারতেছে সেও মানুষ সেও কি আর যাদেরকে ধ্বংসের জন্য এ লিটল বয় মারলো হিরোশিমাতে আর ফ্যাটম্যান মারলো নাগাসাকিতে এরাও কি তাহলে দেখেন মানুষ তার মতো আরেকটা মানুষকে এরকম মেরে টুকরো টুকরো কুচি কুচি করতে সে দ্বিধাবোধ করে না আল্লাহ মানুষ গণহত্যা চালায় জেনোসাইড এই যে আমাদের বাংলাদেশে তো কিছুদিন আগে হলো গণহত্যা হেলিকপ্টার থেকে গুলি করে বাচ্চা মেরে ফেলতেছে কার বাচ্চা কার কলিজার টুকরা সন্তান ডোন্ট কেয়ার জনগণের টাকায় ট্যাক্সের টাকায় কেনা বুলেট হেলিকপ্টার দিয়ে জনগণকে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে দেখেন সেও মানুষ যারা হত্যা করতেছে গণহত্যা জেনোসাইড চালিয়েছে তারাও মানুষ তাহলে মানুষ যদি খারাপ হয় মানুষের চেয়ে খারাপ আর কেউ হয় আর মানুষ ভালো হলে মানুষের চেয়ে ভালো কেউ হতে পারে মানুষ এমন জায়গায় যেতে পারে যেখানে তারাও যেতে পারে না জিব্রাল ইসলামের যাওয়ার সীমানা যেখানে শেষ মোহাম্মদ সাহা ইসলামের ঊর্ধ্ব জগতের কাহিনী সেখান থেকে শুরু আল্লাহ আকবার তাহলে মানুষ ভালো হলে তাকে ছাড়ায় মানুষ খারাপ হলে পশুত্বকে হার মানায় সো রাস্তা দুইটা আপনি কোন দিকে যাবেন আপনি কি ডান দিকে জান্নাতের পথে যাবেন নাকি বা দিকে জাহান্নামের পথে যাবেন সিদ্ধান্ত আপনার আল্লাহ বলেন কি পায়ের মেকানিজম কি আমার চেয়ে আপনারা ভালো জানেন এগুলো ঘন্টা পর ঘন্টা আপনি বলতে পারবেন যে কেমন ভাবে আল্লাহ তালা তৈরি করেছেন আল্লাহ বললেন মানুষকে আমি অত্যন্ত চমৎকার আকৃতি দিয়ে তৈরি করেছি তার সৃষ্টিগত কাঠামো তার বুদ্ধিবৃত্তিক কাঠামো তার চিন্তাগত কাঠামো তার আচরণগত কাঠামো তার নৈতিকতায় তাকে এমন উচ্চ মর্যাদার আসন আমি দিয়েছি এটা যদি সে অ্যাচিভ করে বিলং করে তাহলে তার চেয়ে শ্রেষ্ঠ কেউ আর হতে পারে কিন্তু আল্লাহর দেয়া এই ক্যাপাসিটিগুলো গুলো এই ন্যামাগুলো যদি সে অ্যাকসেপ্ট না করে সে যদি পশুত্বের পথে হাঁটে সে যদি শয়তানের দেখানোর পথে হাঁটে তাহলে সে এত নিচে যাবে অন্য কেউ আর এত নিচে যেতে পারে না মানুষ যত নিচে যেতে পারে অত নিচে যেতে পারবে না জিন জাতীয় পারবে না কোনো প্রাণীর পক্ষে যাওয়া সম্ভব না তাহলে মানুষকে আল্লাহ আল্লাহ এমন ওয়েতে তৈরি করেছেন চাইলে সে সবার উপরে যেতে পারে আবার চাইলে আল্লাহর দেয়া নিয়ামত গুলোকে যদি সে ভিন্ন খাতে প্রবাহিত করে সে সবচেয়ে নিকৃষ্ট হতে পারে